আমি বাংলার একজন বাঙালি, আমার দেশ বাংলাদেশ। আমি একজন কৃষক, নেশায় এবং পেশায়। চাষবাস আমার ভালো লাগে। তোমরা আমাদেরকে চাষি বলো, আমাকে চাষি বলো, তাতেই আমি খুশি, যেহেতু আমি চাষবাস করি। আমি কাদামাটি, জল, ঝড় বৃষ্টি, রোদ উপেক্ষা করে আমি থাকি বিলে, আমি থাকি প্রকৃতির সাথে মিশে। সকালে উঠি, নাঙল নিয়ে, জোঙাল নিয়ে, গরু নিয়ে নেমে পড়ি বিলের মাঝে। চলে আমার অবিরাম চাষ। শক্ত মাটিকে নরম করে সেটাকে চাষযোগ্য করি। ফেলি বীজ অঙ্কুর, সেখান থেকে হয় ফসলের লাভ। আমি খেতে নিড়ানি দেই, শ্রম দেই, আগাছা পরিষ্কার করি। আমি চাষি, আমি বাংলাদেশি। আমার দেশ বাংলাদেশ, কৃষিমাত্রিক দেশ, কৃষিভিত্তিক দেশ। পাশাপাশি আমার বাড়ি আমার গ্রাম এটি একটি স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠান হিসেবে 2012 সালে গঠন করা হয়, সামাজিক মানবিক উন্নয়ন সোসাইটি হিসাবে। পরবর্তীতে এটাকে আমি ইউটিউব চ্যানেলের কৃষিভিত্তিক অনুষ্ঠানে রূপান্তরিত করি। চাওয়া পাওয়ার কিছুই নাই, চেষ্টা চালিয়ে যাচ্ছি শুধু প্রান্তিক চাষি আর অবহেলিত মানুষের পাশে কিছু করতে পারি কিনা। আমার সাথে আমার কলা কৌশলীরাও আছে, তারাও অক্লান্ত চেষ্টা করে যাচ্ছে।
তো প্রকৃতির সৃষ্টিকর্তার আমাদের জন্য এক বড় উপহার, তাই আমরা প্রকৃতিকে ধ্বংস না করে প্রকৃতির সঙ্গে সঙ্গ দিয়ে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার অঙ্গীকার করি। পরিবেশ আমাদের বাঁচতে সাহায্য করে। পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশের জন্য, মানব জীবনের জন্য একটি আশীর্বাদ। সব কত প্রাণী আছে যাদের জন্য আমরা দিনের বেলা সূর্যোদয়ের পথ ও পরিশ্রম করে যাচ্ছি। কৃষি ও কৃষক আমাদের হৃদয় বা হার্ট, অতএব কৃষকের সকল সুবিধা অসুবিধা সহ কৃষি পণ্য বিতরণ বিপণন সহজলভ্য করার জন্য যথাযথ যতটুকু যা করার আমরা করে যাব। গ্রামীণ অর্থনীতি, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন এর লক্ষ্যে সরকারের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে যতটুকু পারি আমরা গ্রামীণ অর্থনীতি ও গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের কাজ করে যাব বলে অঙ্গীকার করি। এটা আমাদের এক ধরনের ইশতেহার বললে হয়, আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমার বাড়ি আমার গ্রামের আমি পরিচালক আসাদুজ্জামান চাষি। আমি যতদিন জীবদ্দশায় আমার সজ্ঞানে আমি এটা চালাইতে পারবো, আমি চেষ্টা করব আমার দ্বারা যেন প্রান্তিক হতদরিদ্র মানুষ, বিপদগ্রস্ত মানুষ আমার দ্বার প্রান্ত থেকে যেন ফেরত না যায়। তো আজকে এইটুক বলার জন্য আমি আমার বসার যে জায়গা স্টুডিও খুব বেশি আধুনিক করতে পারি নাই, যতটুকু পারছি চলার মতো আর কি। পরবর্তীতে আপনাদের দোয়া এবং সহযোগিতা পাইলে এটাকে আমরা উত্তরোত্তর চেষ্টা করব ডেভেলপ করার জন্য। তো আমার দর্শক এবং শ্রোতা, আপনাদেরকে অসংখ্য ভালোবাসা। আমার চ্যানেলটি শত শত শর্ট ভিডিও আপনারা দেখছেন, কম বেশি দেখবেন, লাইক শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন। আমরাও চেষ্টা করব কষ্ট করে আপনাদেরকে বাংলা এ প্রান্ত থেকে ও প্রান্তে যা কিছু আছে কৃষিভিত্তিক নদীমাতৃক পরিবেশে গ্রামীণ উন্নয়নে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।